আজকে যে শাল নিয়ে আসছি এটা হচ্ছে প্রিয় অভিভাবক শাল। এই শাল পরলে আপনার এলাকায় যে দেখবে সেই হচ্ছে আপনাকে সালাম দিবে, বলবে প্রিয় অভিভাবক কেমন আছেন। আজকে তেমনই কিছু শাল নিয়ে আসছি। এগুলো হচ্ছে অরিজিনাল টাঙ্গাইলের হচ্ছে উলসুতার তৈরি চেলিপাইয়ের শাল বলে, খুবই বিখ্যাত শাল। সেগুলো কিন্তু হচ্ছে আজকে নিয়ে আসছি, একদম পাইকারি দামে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত বড় সাইজের মধ্যে কিন্তু হবে এই শালগুলো। এগুলো লম্বায় হবে 9 ফিট আর প্রশস্ত হবে হচ্ছে 4 ফিটের মধ্যে। তো আপনারা এগুলো একদম আবারও বলছি একদম পাইকারি দামে পাবেন। আর আমাদের কাছে 10 থেকে 12টা কালার কিন্তু ভিউয়ার্স অ্যাভেলেবল রয়েছে। প্রত্যেকটা কালার দেখেন কত চমৎকার কালার। এগুলো কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন। এগুলো প্রাইস থাকছে মাত্র 950 টাকায়, দুইটা নিলে আরো ধামাকা থাকবে মাত্র 1800 টাকায়। আপনারা হচ্ছে আগে দেখবেন, হাতে পাইবেন, তারপর হচ্ছে টাকা দেবেন। এত চমৎকার চমৎকার শাল। এই যে দেখেন এগুলো হচ্ছে উল সুতার তৈরি। এগুলো আমার মনে হয় না ভিউয়ার্স যে পরিমাণ শীত পড়ে এগুলো পরলে আপনি বেশিক্ষণ রাখতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন।